الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. وقال النبي صلى الله عليه وآله وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع هواه تمنى على الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تبارك وتعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সর্বপ্রথম সেই মহান রব্বুল ইজ্জত আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করে ভালোবেসে ইহসান করে আল্লাহ পাক আজকে এই পবিত্র জুমার দিনে সবার আগে তার গোলামি করার জন্য আমাদেরকে কবুল করেছেন। আমরা মসজিদে আসতে পেরেছি, তথাপি আল্লাহ পাক আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন এবং সুস্থতার নিয়ামত আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। আমরা এখনও সুস্থ আছি, ভালো আছি। এই জন্য সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি অন্তরের অন্তরস্থল থেকে। আওয়াজটা উঁচু করে সমস্বরে সবাই বলছে আলহামদুলিল্লাহ। লক্ষ লক্ষ দরুদ এবং সালাম বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারি মদিনা, দো জাহানের বাদশা নবী, সরকারে দো আলম, শফিউল মুসলিমিন, সৈয়দুল আম্বিয়াউল মুরসালিন, খাতামুন নবীন, রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের। সম্মানিত ভাইরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মহৎ একটা উদ্দেশ্য মাকসাদকে সামনে রেখে। আমরা সেগুলো সেগুলো মোটামুটি জানি, কিন্তু দুনিয়াতে আসার পরে যখন আমাদের শক্তি সাহস এবং এই দুনিয়াতে চলাফেরার একটা যোগ্যতা যখন আমাদের নিজের হয়েছে, তখন থেকেই বিভ্রান্তি, বিভিন্ন ধরনের নাফরমানিতে আমরা লিপ্ত হয়েছি। যত নাফরমান আছে দুনিয়াতে, যত ভয়ানক গুনাহ আছে, তার মধ্যে কিছু ভয়ানক গুনাহ এমন যেগুলোর গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। মাথায় রাখতে হবে যে আল্লাহ পাক হলেন এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এই পৃথিবীতে যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে শরিক সাব্যস্ত করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতের যে শাস্তি, এই শাস্তির সম্মুখীন তাদেরকে ঘটিয়েছেন। অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন সত্তা, তিনি হলেন এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই।
এই জন্য এই পৃথিবীতে পুরা ওয়ার্ল্ড, পুরা পৃথিবী আমরা যে দেখছি, এই পৃথিবীতে যত মাখলুকাত আছে, যত মানুষ আছে, এই মানুষগুলো যদি সব যে কোনো গুনাহ করে, ওই গুনাহের প্রতিদান বদলা হিসাবে ওই পরিমাণই তার গুনাহ হবে, তার আমল নামায় বদনেকি লেখা হবে যে পরিমাণ সে গুনাহ করেছে। এবং এই গুনাহ আল্লাহ পাক যে কোনো টাইমে বান্দার মাফ করে দিতে পারে, কিন্তু একটা গুনাহ এমন আছে যে গুনাহ আল্লাহ পাক মাফ করেন না। সেই গুনার নাম হলো শিরকের গুনাহ। জোরে বলেন, কিসের গুনাহ? শিরক। শিরক এত বড় ভয়ানক একটা গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরকের গুনাহ আল্লাহ পাক কখনো ক্ষমা করেন না। শিরিকের গুনাহ আল্লাহ পাক কি করেন না? ক্ষমা করেন না। কারণ শিরিক এত বড় ভয়ানক একটা গুনাহ যে আল্লাহর তৌহিদের, আল্লাহ যে এক এবং অদ্বিতীয়, এই তৌহিদের বিপক্ষে কাউকে দাঁড় করিয়ে দেওয়া হয়। উদাহরণ দিলে বুঝে আসবে, আমরা যে দুনিয়াতে বসবাস করছি, আমাদের পারিবারিক একটা জীবন আছে না নাই? বিবাহর মাধ্যমে যে পারিবারিক জীবন শুরু হয়, এই জীবনটা অত্যন্ত সুখ এবং শান্তিতে ভরা, এটা আল্লাহ পাকের একটা নিয়ামত। এই বৈবাহিক জীবনে যদি কোনো ব্যক্তি এমন হয় যে স্বামী স্ত্রী দুইজন একটা দাম্পত্য জীবন শুরু হয়েছে, হঠাৎ করে স্ত্রী যদি স্বামীকে ছাড়া অন্য কাউকে গ্রহণ করে, শরিক করে, স্বামীর জায়গায় অন্যকে কাউকে যদি কি করে, শরিক করে, অংশীদার বানিয়ে নেয়, পৃথিবীর পুরা পৃথিবীতে এমন কোনো স্বামী কি আছে যে ওই স্ত্রীর জায়গা, স্বামীর জায়গায় ওই স্ত্রী অন্য কাউকে শরিক করে নিল, অংশীদার ভাগ দিল, এটাকে গ্রহণ করতে পারবে? মানুষের এক কথায় শরিক অংশীদার কেউ চায় না, তার মহব্বতের বস্তুর সাথে শরিক হোক এটা কেউ চায় না। এমনকি এই যে কিছু জানোয়ারগুলো আছে, প্রাণী আছে, প্রাণী চতুষ্পদ জন্তু এবং জানোয়ারগুলো আছে, এরাও তো কাউকে তার সাথে শরিক হতে চায় না। যেমন দেখবেন কুকুরগুলো এক অঞ্চলে থাকে, যে চার পাঁচটা কুকুর থাকে, আর এক অঞ্চলের একটা কুকুর যদি ওই চার পাঁচটা কুকুরের মধ্যে ঢুকে যায় বা ওই জোড়ার মধ্যে শরিক হতে চায়, এই চার পাঁচজন মিলে তাকে শরীকে ভাগ দিতে চায়? দিতে চায় না। শিরক, শরীকের গুনাহ, শরিক হওয়া, এটা পৃথিবীর কোনো মানুষও চায় না। কোনো মানুষ চায় না পৃথিবীতে কোনো মানুষ, যত মানুষ আছে তারা চায় না যে আমার মোহব্বতের বস্তুর সাথে কেউ শরিক হোক, ঠিক কিনা বলেন? চায় না। সুতরাং আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, যে নিশ্চয় আল্লাহ পাক শিরিকের গুনাহ মাফ করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক মাফ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শিরিকের গুনাহ ছাড়া আল্লাহ পাক সব গুনাহ কি করে দিতে পারেন? মাফ করে দিতে পারেন। এখন আসেন, শিরিক আমাদের কথায় কাজে এবং বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে শিরক ঘটে যাচ্ছে। যার শক্তি যত বেশি তাই বলে যে আমার শক্তিতে এই কাজটা আমি সম্পন্ন করেছি, কিন্তু তকদিরের মালিক কে? জোরে বলেন কে তকদিরের মালিক? আল্লাহ। আপনার এবং আমার পুরা পৃথিবীর, পুরা ওয়ার্ল্ডের যত মানুষের যা তকদিরে আছে সেটাই সংগঠিত হবে, তার বাহিরে কিছুই হবে না। এটা হলো মুমিন মুসলমানদের আকীদা এবং বিশ্বাস। এই বিশ্বাসের বাহিরে কোনো কিছুই ঘটে না। সুতরাং আপনার শক্তি না থাকলেও আপনার নসিবে যেটা আসার কথা সেটা আসবেই, আর যেটা আসার কথা নয় সেটা কখনোই আসবে না। এই জন্য প্রতিটা কাজের মধ্যে শিরক, এই শিরকের গুণা আমাদের ঢুকে যাচ্ছে, বাঁচার কোনো উপায় খুঁজে পাওয়া যাচ্ছে না। যার অর্থ যত বেশি তার অহংকার এবং এই শিরক ভয়ানকভাবে তার মধ্যে পৌঁছে গিয়েছে। এই শরিকানার গুনাহ থেকে যদি বাঁচা না যায় তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে মুসলমান হিসাবে কেমন করে মুখ দেখাবো আমরা? এই আভিজাত্য সম্পদ হওয়ার পরে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় মান্যত করে তার সম্পদকে কলুষিত করার চেষ্টা করে। আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যার সম্পদ যত বেশি তার তত হিসাবের কাঠগড়ায় তত দাঁড়াতে হবে, মাথায় রাখতে হবে এটা। কারণ আপনার সম্পদ বেশি হলো, একটা অসুস্থ আসলো, আপনি শিরিক করলেন, মান্যত করলেন যে অমুক জায়গায় অমুক দরগাতে এই দিব, যদি এটা আমার ভালো হয়ে যায় অমুক দরগাতে আমি এটা দিব, অমুক দরগাতে গিয়ে দোয়া করল যে আমার সন্তান হয় না, ও দরগার মালিক নাউজুবিল্লাহ বলেন যে সন্তান দিয়ে দাও। কঠিন ভয়াবহ শিরক। এই শিরকের গুনাহ আল্লাহ পাক কী করবেন না, ক্ষমা করবেন না। সম্মানিত ভাইরা, আমাদের এই সমাজে, এই সোসাইটিতে মুসলমানদের মধ্যে যে সমস্ত বাদ্দিনী এবং কুসংস্কার যেরকমভাবে ওতপ্রোতভাবে লেগে আছে, আর আমাদের দৈনন্দিন কাজের মধ্যে যেরকমভাবে কুসংস্কৃতিগুলো এবং অপসংস্কৃতিগুলো লেগে গেছে, এগুলো যদি আমরা বেছে বেছে বের না করতে পারি তাহলে সেই দিন আর বেশি দূর নয় যেদিন আপনি মুসলমানের নাম থাকবে কিন্তু ভিতরে আপনার ভিতরে কিছুই নাই, কোনো আমল নাই। এখন পর্যন্ত মুসলমানদের কোনো আমল নাই। শিরিককে আমরা দূরে রেখে দিলাম একটু, কারণ কোনো কোনো ব্যক্তি শিরিক করে সেটা নিজেই জানে না যে শিরিক হয়ে গেছে। এটা মুসলমানদের যে ক্যারেক্টার, যে চরিত্র হয়েছে, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে একজন মুসলমান কজয় হাজত, বাহ্যিক যেগুলো প্রয়োজন, বাহ্যিক প্রয়োজন বোঝেন, পেশাব পায়খানা, পেশাব পায়খানা যেটা বাহ্যিক প্রয়োজন একটা মানুষের সুস্থ সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, পেশাব পায়খানা এটা কার নিয়ামত? জোরে বলেন, আল্লাহ পাকের নিয়ামত। যদি কারো পেশাব বন্ধ হয়ে যায় তার যে কত বড় মুসিবত, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করেন যে কি হয়েছে তার। তো এই জন্য এটা হলো বাহ্যিক যেগুলো কজয়ে হাজত আছে, বাহ্যিক যেগুলো প্রয়োজন আছে, এগুলো যদি আমরা মিটাতে না পারি, এগুলো মানে যেভাবে আমরা ব্যবহার করছি, আপনি আশ্চর্য হয়ে যাবেন যে একজন মুসলমান যুগ মানে মুরব্বী হয়েছেন, উনি এস্তেঞ্জা করতে পারেন না, পেশাব করবে কেমন করে সেটাও জান না আজ পর্যন্ত। আল্লাহ আকবার। কে শিখাবে এই ব্যক্তিকে? নিজের নিজের মধ্যে একটু লজ্জা এবং শরম আনার দরকার যে আজ পর্যন্ত আমার বয়স এরকম হয়ে গেল, পেশাব পায়খানা কেমন করে করতে হয় আমি শিখতে পারলাম না। দুনিয়াতে যা কিছু আছে সব কিছুই শিখার জন্য আগ্রহী সে আগ্রহী আছি আমরা। আমি এই উদাহরণ দিয়ে থাকি, বাবার সম্পদ নিজের মানে কষ্ট অর্জিত, কষ্টে অর্জিত যে সম্পদটা আপনি কিনেছেন, এই সম্পদ যদি কেউ ছিনিয়ে নিয়ে যায় আপনি কি ছেড়ে দেবেন? জোরে বলেন। আপনার গায়ে শক্তি থাকা পর্যন্ত আপনি নিজের এই সম্পদ, কারণ এটা বুঝে আসে, ছেড়ে দেওয়ার কোনো সুরত আপনার কাছে নেই, ছাড়বেন না আপনি। কিন্তু ছোট থেকে ছোট আমলগুলো যেগুলো করলে নাজাত পাওয়া যায়, মুক্তি পাওয়া যায়, এগুলো থেকে আমরা দূরে সরে যাচ্ছি, এমন দূরে সরে যাচ্ছি যে সেখান থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় নেই। যাই যেটা বুঝছে তার কাছে সেটাই বড়। আপনার বুঝ আপনার কাছে বড় হতে পারে, কিন্তু যদি ইসলামের সাথে সাংঘর্ষিক লেগে যায়, যেটা আল্লাহ এবং আল্লাহ রসুলের বাতলানোর পথে নেই, আপনি যেটা করছেন ওটাকে বাদ দিয়ে আল্লাহ এবং আল্লাহ রসুলের যে পথটা আছে এটাকেই ধরতে হবে, কোনো সন্দেহ নাই। এই জন্য আমাদের এই সোসাইটিতে পরিবর্তন আনার এবং একটা কালচারকে ইসলামিক কালচারে রূপান্তর করার জন্য যে মেহনত করা দরকার, এই মেহনত কোনো ঘরে কোনো পরিবারে নেই। তার মধ্যে সবচেয়ে বড় ভয়ানক হলো সময়কে নষ্ট করে দেওয়ার যে প্রবণতা, এটা বর্তমান আমাদের মধ্যে সবচেয়ে বেশি বেড়ে গিয়েছে। নির্দ্বিধায় সময়কে নষ্ট করে দিচ্ছি, হায়াতের পুঁজিকে বরবাদ করে দিচ্ছি আমরা। কিভাবে বাঁচব? চা খেতে গেলে, চায়ের দোকানে গেলে একজন হয়ে যায় বড় বড় পণ্ডিত, নেতৃত্ব স্থানীয় লোক হয়ে যাচ্ছি আমরা। ভালো কথা, আপনি আলোচনা সমালোচনা করেন, কিন্তু এমন আলোচনা সমালোচনা করেন না এদিকে আসরের নামাজ হয়ে যাচ্ছে, মাগরিবের নামাজ, ইশার জামাত নামাজ হয়ে আজান হয়ে যাচ্ছে, সমালোচনার ঝড় আরও বেড়ে যাচ্ছে। করেন আপনি সমালোচনা, কিন্তু আল্লাহর হুকুম পালন করার পরে সমালোচনার মধ্যে লিপ্ত হয়ে যান। তাছাড়া বিপদ আপনার মধ্যে ধেয়ে আসবে। এই বিপদ থেকে পৃথিবীর কোনো নেতা বাঁচাইতে পারবে আপনাকে? পারবে নাকি? জোরে বলেন, পারবে না। যদি আপনার আসমান থেকে কোনো ফায়সালা এসে যায়, পৃথিবীর কোনো নেতৃত্ব স্থানীয় লোক আপনাকে উদ্ধার করতে পারবে না। এই জন্য ভাইয়ের আমার, এই বিপদ আসার আগেই সংকেত শুনে সোজা হয়ে যাওয়া দরকার। যেমন ছয় নম্বর মহাবিপদ সংকেত, সাত নম্বর বিপদ সংকেত আসলে যে এলাকায় ঝুঁকিপূর্ণ, এ এলাকার জনগণকে নিরাপদ স্থানে রাখা হয়। যে এখানে সাত নম্বর, আট নম্বর, দশ নম্বর মহাবিপদ সংকেত, যে কোনো মুহূর্তে ঘূর্ণিঝড় সিডর হয়ে এলাকা তছনছ হয়ে যেতে পারে। এই জন্য এলাকার লোকদেরকে কী করা হয়? একটা নিরাপদ আশ্রয়ে রাখা হয়, আশ্রয়স্থলে রাখা হয় বাঁচার জন্য। কিন্তু আমাদের কাছে মহাবিপদ আসার পরেও আমরা সোজা হচ্ছি না। কবে সোজা হব? যেদিন আপনার এবং আমার রূহটা চলে যাবে, সেদিন সবাই সোজা। কারণ আপনাকে সোজা হতে বাধ্য। হাত আপনার সোজা থাকবে, পা সোজা থাকবে, পুরা বডি স্ট্রাকচার একবারে শক্ত সোজা। এই জন্য দেখবেন মানুষ বেঁচে থাকতে সোজা নয়, কিন্তু মরার পরে কি সোজা। ভাইয়ের আমার, এই মরার পরে সোজা হয়ে কোনো লাভ নেই। সমাজ যারা পরিবর্তন করার ইচ্ছা করেছে, সমাজে দুই শ্রেণীর লোক দিয়ে সমাজ পরিবর্তন হয়। তার মধ্যে সবচেয়ে বড় হলো মোত্তাকি, পরহেজগার ব্যক্তি দিয়ে সমাজ পরিবর্তন হয়। মোত্তাকি কাকে বলা হয়? যিনি অন্যের সম্পদ কেমন করে নিজের পকেটের মধ্যে ঢোকা যায় ঢোকায়, তাকে বলে কি? কখনোই নয়। প্রবণতা বেড়ে গিয়েছে আমাদের, ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যাচ্ছে আমাদের সমাজ। যাকে আপনি নেতা মনে করছেন, তিনি আপনার সম্পদ কেমন করে লুণ্ঠন করে এদিকে নজর করছেন তিনি। কি আজীব! যার পিছনে আপনি ঘুরছেন তার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আমানতদারি নাই, কিচ্ছু নাই। সেও বিপদগ্রস্ত, আপনাকেও বিপদের মধ্যে ফেলে দিচ্ছে। আপনি নিজের খেয়ে এমন বদ্দিনী মানুষের পিছনে কেন ঘুরছেন? আপনার কি ব্রেন ব্রেন জেহেন আল্লাহ পাক দেয়নি? চিন্তা চেতনার মধ্যে আপনি নিয়ে আসেন যে আল্লাহ পাক আপনাকে যে নিয়ামতগুলো দিয়েছেন, এই নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত ব্রেন থেকে শুরু করে, আমি এগুলো আলোচনা বারবার করেছি, আপনার হায়াতের যে নিয়ামত, এই নিয়ামতের শুকর আদায় করে সামনের দিনগুলো অগ্রসর হওয়ার চেষ্টা করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, সমাজ পরিবর্তন হচ্ছে না কেন? কিভাবে হবে পরিবর্তন? বাবা ছেলেকে মিথ্যা বলে, ছেলে বাবাকে মিথ্যা বলছে। বাবা ছেলেকে ধোকা দিচ্ছে, ছেলে বাবাকে ধোকা দিচ্ছে, স্ত্রী স্বামীকে ধোকা দিচ্ছে, স্বামী স্ত্রীকে ধোকা দিচ্ছে। ধোকা দেওয়ার কি আছে? আপনার সম্পদ আপনি ব্যয় করবেন, আপনার মিথ্যার আশ্রয় নেওয়ার কি দরকার আছে? কেউ কেউ মিথ্যা বলে আবার বলে হেকমত অবলম্বন করলাম, নাউজুবিল্লাহ। মিথ্যার মধ্যে কোনো হেকমত নাই। মিথ্যার মধ্যে কি নাই? কোনো হেকমত নাই। মিথ্যা মিথ্যায়, মিথ্যা জীবনভর মিথ্যা, সবসময় মিথ্যা থাকবে। মিথ্যার মধ্যে কোনো হেকমত নাই। আর সত্য সবসময় সত্যই থাকে। এজন্য পারিবারিকভাবে আপনি যদি আপনার সম্পদ ব্যয় করছেন, আপনার সম্পদ, আপনার অর্জিত সম্পদ আপনি ব্যয় করছেন, এখানে মিথ্যার আশ্রয় নেওয়া, ধোকা দেওয়া মোটেও আপনার জন্য কাম্য হবে না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তো এই জন্য সমাজ পরিবর্তন করার জন্য যে প্রথম গুণ মোত্তাকি হওয়া, এই মোত্তাকি যদি যুবকদের মধ্যে কেউ হয় তার দ্বারাও সমাজ পরিবর্তন হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। সমাজ ধ্বংস হয় ওই মোত্তাকির বিপরীত হলো গুনাহগার। এই গুনাহগার মুরব্বীও যদি হয় তার দ্বারা সমাজ ধ্বংস হয়ে যাবে, যুবক যদি হয় তাও ধ্বংস হয়ে যাবে। গুনাহগার, গুনাহগার মানে কি? আল্লাহকে ভয় করে না, মানুষের সম্পদ লুণ্ঠন করার জন্য সে প্রস্তুত, কেমন করে মানুষের সম্পদকে নিজের সম্পদ করে নেবে। এই যে এটা মনে রাখবেন, এক টাকা যদি অন্যায় করে আপনি মানুষের খান, অন্যায় করে, আর অন্যায় বোঝানোর ব্যাপার মসজিদের ইমাম সাহেব বোঝাতে হবে না। পৃথিবীর এমন কোনো মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেননি, উনি যে ধর্মেরই হোক, অন্যায় উনি বুঝতেই পারবেন। আপনি যদি অন্যায় করেন, সর্বপ্রথম বুঝবে কে? জোরে বলেন, কে বুঝবে? আপনি বুঝবেন। যিনি অন্যায় করেছেন তিনি বুঝবেন। আল্লাহ তো আছেনই আসমানে, উনি তো দেখছেন। কিন্তু অন্যায়কারীর আগে কেউ বুঝতে পারবে না, উনি জানে যে আমি এক টাকা অন্যায় করলাম। মাথায় রাখতে হবে প্রিয় ভাইয়েরা, যদি এক টাকা অন্যায় করে আমি মানুষদেরকে অন্যায়ের এই যে এক টাকার অন্যায় করলাম একটা মানুষের সাথে, এই এক টাকা এক সময় পাহাড় সমপরিমাণ হয়ে যাবে অন্যায়ের বোঝাটা। এটা বাড়তে বাড়তে অন্যায়ের এক টাকা বাড়তে বাড়তে পাহাড় সমপরিমাণ হয়ে যাবে। পৃথিবীতে আপনি যতই ইবাদত করেন, এই এক টাকার অন্যায় যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষমা না নেবেন, এগুলো ইবাদত আপনার লটকে থাকবে, ঝুলে থাকবে। যেমন উদাহরণ দিলে বোঝা যায়, বাংলাদেশের মোবাইল ফোন নাম্বার এগারোটি সংখ্যায়, কয়টা সংখ্যা? এগারোটি সংখ্যা। আপনি ইচ্ছা করে যদি একটা সংখ্যা বাদ দেন, ফোন যাবে? ফোন যাবে না। এগুলো বুঝে আসে আমাদের। সুতরাং এক টাকা যদি অন্যায় করে আপনি কারো খান, ওই যে যদিও সংখ্যায় কম, বাকি নিরানব্বই টাকা আপনার হালাল ছিল, এক টাকা আপনার হারাম। আল্লাহ আকবার। এই এক টাকার কারণে বাকি নিরানব্বই টাকা এরকমভাবে লটকে থাকবে, আল্লাহর দরবারে বুঝবে না। আল্লাহ পাক হেফাজত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর যদি আপনার কিছুই নাই, আপনি পাঁচ টাকা এক টাকার উপকার করেছেন, একটা মানুষের উপকার করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক টাকার সওয়াব বৃদ্ধি করতে করতে হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, এই এক টাকার সওয়াব বৃদ্ধি করতে করতে উহুদ সমপরিমাণ পাহাড়ের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এক টাকার ক্ষতি যত বড়, লাভও তার চাইতে অনেক বড়। তো এই জন্য আমরা সবাই এই সোসাইটি, সমাজিক, সামাজিকগতভাবে একটু উপকার করার চেষ্টা করি মানুষদেরকে। সবাই বলেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, অনেক ব্যক্তি আছেন যারা আপনার উপকারে উপকৃত হওয়ার পরে জীবনেও আপনাকে ভুলেন না। এটা হলো মানুষের সিফত হওয়া দরকার, এটা হলো মানুষের গুণ। তিনি যেমন পর্যায়েরই হোক না কেন, যদি আপনি কাউকে উপকার করেন, উনি যদি আপনাকে শুকর আদায় করেন, কারণ নবীজি বলেন মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করলো না সে আল্লাহর শুকরিয়া আদায় করলো না। মানুষের শুকরিয়া আদায় আগে করতে হবে আপনাকে। আপনার বিপদের মধ্যে যারা আপনার সামনে দাঁড়িয়েছিল, আপনার মৃত্যু পর্যন্ত তাকে আপনি শুকর আদায় করবেন ইনশাল্লাহ বলেন। এটা মানুষের স্বভাব। আপনার মুসিবতের মধ্যে আপনি কখনোই নিজেকে একা একা পাবেন না, পুরা সমাজ আপনার কাছে দাঁড়াবে ইনশাআল্লাহ। যদি এমন হয়, মানুষের শুকরিয়া আদায় করলে আসমানের মালিক আল্লাহ পাক আপনার উপর খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য মানুষের শুকরিয়া আদায় করি, উনি যে পর্যায়েরই লোক হোক না কেন, যেখানেই হোক না কেন, আমরা সবাই মানুষ। মানবতার পাশে থাকাই সবচেয়ে বড় মনুষ্যত্ব। মনে রাখবেন, মানবতার পাশে থাকাই সবচেয়ে বড় কি মনুষ্যত্ব। একটা মানুষকে আপনি কি বানিয়েছেন? এই মসজিদের ইমাম সাহেব কোনো মানুষকে বানিয়েছে? নাউজুবিল্লাহ। বানাতে পারবে কিয়ামত পর্যন্ত? পারবে না। বানিয়েছেন আল্লাহ। এই জন্য মানুষের সাথে দাঁড়িয়ে তাকে সহযোগিতা করা, উনি যে পর্যায়েরই হোক, পাগল হতে পারে, ছাগল হতে পারে, উলঙ্গ হতে পারে, যে পর্যায়েরই হোক না কেন, তার সামনে দাঁড়িয়ে তাকে হেফাজত করা এটা মনুষ্যত্ব। ঘৃণা করা মনুষ্যত্ব নয়। কিন্তু আমাদের এই সোসাইটিতে যে সমস্ত বিষয়াদি দেখছি আমরা, যে অবস্থা আমাদের মধ্যে ঢুকে গেছে, যদি একটা মানুষ সমাজের বাহিরে চলে গেছে, মনে করেন বিভিন্ন ধরনের কুকর্ম করে, ওনাকে যদি আমরা ঘৃণার চোখেই সবসময় দেখার চেষ্টা করি, উনি কি ওখান থেকে ফিরে আসবে? ফিরে আসবে না। ইসলাম বলে তাকে তার সাথে ভালো ব্যবহার করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই হলো এটা, হুসনে খুলক। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের সৌন্দর্যই হলো এটা, যে একজন মানুষ গুনাহ করছে তাকে গুনাহ থেকে ফিরিয়ে আনার বারবার চেষ্টা করা। একজন মানুষ অন্যায় করছে, সে অন্যায় যে বড় ভয়ানক, এই ভয়ানকটা তাকে বোঝানো, এরমভাবে তাকে বুঝিয়ে নিয়ে আসা দরকার। সুতরাং আর আমরা কি হয়েছি, আপনার মতাদর্শের বাহিরে যদি আমি চলি, আপনি আমাকে ঘৃণা করছেন কেন? আমার ব্যক্তিগত মত থাকতেই পারে, আমি আপনাকে পছন্দ করতেও পারি, আপনি আমাকে পছন্দ নাও করতে পারেন, এমনও তো হতে পারে নাকি বলেন? কিন্তু মুখ দিয়ে বলার দরকার নেই। পছন্দ অপছন্দ আল্লাহ পাক জমিনে যাদেরকে পাঠিয়েছেন, হায়াত যাদেরকে দিয়েছেন, তাদের মধ্যে পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু অপছন্দের মাত্রা এত বৃদ্ধি হয়েছে যে আপনি আপনার অপছন্দ হয়েছে, আপনি ইজ্জত, সম্মান, মাল, অর্থ সব কিছু তা নষ্ট করে দিলেন। এমন যেন না হয়। আল্লাহ পাক হেফাজত করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
এই জন্য শুরুতে বলেছিলাম শিরক, এই শিরকের ভয়াবহতার কারণে আজকে সমাজ কলুষিত মধ্যে পৌঁছে গিয়েছে। ভাইরা আমার, শিরক হলো এত বড় ভয়ানক গুনাহ যে আল্লাহ পাক শিরকের গুনাহ ক্ষমা করেন না। শিরক ছাড়া সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। এই জন্য শিরক হলো এত বড় ভয়ানক গুনাহ যে আল্লাহর সাথে কাউকে শরিক করা, এটা আল্লাহ পাক বরদাস্ত করেন না। আল্লাহ পাক বলেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ পাক বলেন যে আমি এক, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার সাথে কেউ কোনো শরিক নাই। তিনি মানে অমুখাপেক্ষী, কারো মুখাপেক্ষী নয় তিনি। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো সন্দেহ নাই। আপনাকে নিমিষের মধ্যে অসুস্থ বানিয়ে দিতে পারেন, আবার আপনাকে সুস্থতার নিয়ামত দিয়ে ভরিয়ে দিতে পারেন, আবার পৃথিবীতে আপনাকে এত বড় সম্মানিত করতে পারেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। যেমন গত বছরের পাঁচই আগস্ট আমরা দেখেছি যে একদিনে কিছুক্ষণ মুহূর্তে যখনই শুনলাম পদত্যাগ হয়েছে, যারা আভিজাত্যের মধ্যে কাটিয়েছিল দীর্ঘদিন, নিমিষের মধ্যে তাদের সম্পদ, মান, ইজ্জত সব ধূলিসাৎ। ঠিক কিনা বলেন? সুতরাং এক মুহূর্তে আল্লাহ পাক বরবাদ করে দিতে পারেন। এই জন্য অবশ্যই আসুন আমরা শিরিক মুক্ত সমাজ এবং জাতি এবং নিজে এবং পারিবারিকভাবে আমরা শিরিক মুক্ত থাকার চেষ্টা।